দেবিদ্বারে নির্যাতনের প্রতিবাদে সেনা সদস্যের শাস্তি দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। বিচার প্রার্থী বিক্ষোভকারীদের সুষ্ঠু বিচার প্রাপ্তিতে হাসনাত আবদুল্লাহর আশ্বাস। দেবিদ্বার, কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লার দেবিদ্বারে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে মাদক চোরাকারবারি, সন্ত্রাসসহ বিভিন্ন অভিযোগ এনে স্থানীয় সেনা ক্যাম্পে মিথ্যা তথ্য দিয়ে প্রতিপক্ষকে সেনাবাহিনীর সদস্যদের দিয়ে বেধড়ক মারধর ও লাঞ্ছিত করার ঘটনায় অভিযোগকারী সেনা সদস্য ও তার ভাইয়ের শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রশাসনের কাছে গণস্বাক্ষরকৃত অভিযোগ করেছে গ্রামবাসী। ওই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বিক্ষোভকারীদের বিচার প্রাপ্তিতে সহযোগিতার আশ্বাস প্রদান করে বাড়ি ফিরে যেতে অনুরোধ করেন। বৃহস্পতিবার সকাল সাড়ে ১১টায় কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার আলহাজ জোবেদা খাতুন মহিলা বিশ্ববিদ্যালয় কলেজের সামনে ওই মানববন্ধন ও বিক্ষোভ করেছেন স্থানীয়রা। পরে দেবিদ্বার থানার সামনে এসে মহাসড়ক বন্ধ করে অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করলে পুলিশ এসে তাদের সরিয়ে দেয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ দেবিদ্বার ABM Golam Mostafa পৌর মিলনায়তনে আলিয়া ও কওমি মাদ্রাসাসমূহের শিক্ষক কর্মচারীদের সাথে মতবিনিময় করছিলেন। সংবাদ পেয়ে বিক্ষোভকারীরা পৌর মিলনায়তনের সামনে এসে হাসনাত আবদুল্লাহর সাথে দেখা করতে বেলা ১টা পর্যন্ত অপেক্ষা করেন। মতবিনিময় শেষে হাসনাত আবদুল্লাহ আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, আমার পক্ষ থেকে আপনাদের ন্যায় বিচার প্রাপ্তিতে যতটুকু সহযোগিতা লাগবে আমি আপনাদের পাশে আছি। আপনারা এখন বিক্ষোভ বন্ধ করে বাড়ি চলে যাওয়ার অনুরোধ করলে বিক্ষোভকারীরা বাড়ি ফিরে যান। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন মো. মমিনুল ইসলাম, নূরে আলম, আব্দুল আওয়াল, সেনা সদস্যদের হাতে নির্মম নির্যাতনের শিকার মো. কামাল উদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, দেবিদ্বার পৌর এলাকার বড়ালমপুর গ্রামের মো. ফজলুল হকের ছেলে সেনা সদস্য মো. মনিরুল ইসলাম ৩৮ ও তার ভাই আবু হানিফের সাথে একই বাড়ির মৃত সিদ্দিকুর রহমানের ছেলে মো. কামাল উদ্দিন ৫০ ও আব্দুল হাকিম ৫৫ প্রায় ১৪ বছর ধরে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে। ওই ঘটনায় আদালতে মামলা চলমান রয়েছে। মো. মমিনুল ইসলাম বলেন, জমি সংক্রান্তে বিরোধপূর্ণ দুটি পক্ষ সম্পর্কে চাচাতো জেঠাতো ভাই। বড়ালমপুর গ্রামের সেনা সদস্য মনিরুল ইসলাম তার গ্রামের বাড়িতে এসে প্রতিপক্ষকে ঘায়েল করতে দেবিদ্বার সেনা ক্যাম্পের তাকে মারধর, লাঞ্ছিত ও তার পোশাক ছিঁড়ে ফেলার অভিযোগ, মাদক কারবারি, সন্ত্রাসীসহ বিভিন্ন মিথ্যা অভিযোগ দাখিল করে। ওই ঘটনায় গত ১২ জানুয়ারি রাত ১২টায় দেবিদ্বার সেনা ক্যাম্পের ক্যাপ্টেন রায়হানুল ইসলামের নেতৃত্বে একদল সেনা সদস্য এসে কামাল উদ্দিন ও সিদ্দিকুর রহমানকে ডেকে এনে রাত ৩টা পর্যন্ত অমানবিকভাবে পিটিয়ে নির্যাতন করে ছেড়ে দেন। তিনি আরও বলেন, এ সময় কামাল উদ্দিনের প্রতিবন্ধী শিশুকন্যা সুমাইয়া আক্তারও নির্যাতন থেকে রেহাই পায়নি। এ ব্যাপারে অভিযুক্ত সেনা সদস্য মনিরুল ইসলাম ফোনে জানান, আমি বাড়িতে এসে ঘরের সংস্কার কাজ করতে গেলে প্রতিপক্ষ আমাকে মারধর ও লাঞ্ছিত করেই ক্ষান্ত হয়নি, ওরা আমার পোশাক ছিঁড়ে ফেলে। আমি এ ঘটনার বিচার ও জীবনের নিরাপত্তা চেয়ে দেবিদ্বার সেনা ক্যাম্পে অভিযোগ করি। সেনা ক্যাম্পের সেনা সদস্যরা এসে আমার চাচাতো ভাই আব্দুল আলিম, মো. কামাল উদ্দিনকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেন।